নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো আয়েশা, তোমার জন্য যে দোয়া করলাম ঠিক একই দোয়া প্রতি সালাতের পর আমি আমার প্রতিটা উম্মতের জন্য করি। কি এমন দোয়া? চলুন দর্শক, হাদিসটি জেনে নেওয়া যাক। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলতে গিয়ে আমার আরও একটি ঘটনার কথা খুব মনে পড়ছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই প্রফুল্ল দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খুবই খোশ মেজাজে আছেন, আমার জন্য একটু দোয়া করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন আবদারে মুচকি হাসলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেসে তিনি আল্লাহকে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আয়েশা পূর্বে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, আয়েশা পরে করবে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, আয়েশা প্রকাশ্য করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, আয়েশা গোপনে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, সে বুঝে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, না বুঝে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, প্রিয় হাবিব যখন কারো জন্য ঠিক এভাবে দোয়া করেন, বলুন তো সেই মানুষটার খুশিতে আত্মহারা না হয়ে উপায় আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে নিজের জন্য এত চমৎকার দোয়া শুনে খুশিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় পাগল পারা। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুশি হতে দেখে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হলেন। তবু তিনি জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়ায় তুমি খুশি হয়েছ? খুশিয়াল গলায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি খুবই খুশি হয়েছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো আয়েশা, তোমার জন্য যে দোয়া করলাম ঠিক একই দোয়া প্রতি সালাতের পর আমি আমার প্রতিটা উম্মতের জন্য করি। এই হাদিসটা যেদিন প্রথম শুনি, আক্ষরিক অর্থেই সেদিন আমার চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দশো বছর আগেই আমার গুনাহের জন্য কেঁদে গেছেন, আমার ক্ষমা লাভের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে গেছেন। জেনে কি যে এক ভালো লাগা আর ভালোবাসার অনুভূতি পেয়েছিলাম আমি তা বলে বোঝানো সম্ভব না। আমি আপনি আমরা সবাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। আমাদের গুনাহের মাপ চেয়ে তিনি আজ থেকে চোদ্দশো বছর আগেই কেঁদে গেছেন, আল্লাহর কাছে আরজি জানিয়ে গেছেন, আকুল ফরিয়াদ করে গেছেন, যাতে আমাদের পূর্বের পরের প্রকাশ্য অপ্রকাশ্য বুঝে এবং না বুঝে করা যাবতীয় গুনাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এক জীবনে এর চেয়ে বড় পাওয়া আমাদের জন্য আর কি হতে পারে বলুন?
হাদিসটা যদি এখনও আপনার মনে দাগ না কাটতে পারে, যদি সেটা এখনও আপনার হৃদয় কোণে ভালোবাসার স্ফুরণ না ঘটায়, যদি এখনও আপনি বুঝতে না পারেন আপনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমময় প্রার্থনা, তাহলে এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ধরে করেছেন। সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের জায়গায় কেবল আপনার নামটাই বসিয়ে নেন এবং অনুধাবন করুন কতখানি ভালো তিনি আপনাকে বাসতেন।